আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এক ভাই বলতেছেন যে ভাই পোল্যান্ডের ভিসা তো বন্ধ, আপনারা কেন এসব ভিডিও করেন? <laughs> ভাই আপনি হয়তোবা পোল্যান্ড সম্পর্কে না জেনেই এসব কথাটা বলছেন। ভাই পোল্যান্ডের ভিসা আমার জানার মধ্যে কখনো বন্ধ হয় নাই, তো সামনেও বন্ধ হবে কিনা সেটা জানি না। তবে হ্যাঁ, ধীর গতি হচ্ছে, সেটা ওয়ার্ক পারমিট বের হতেও ধীরগতি হচ্ছে, টিআরসি কার্ড হতেও ধীরগতি হচ্ছে, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতেও ধীরগতি হচ্ছে। এরপরে ভিসা প্রসেসিং তো ধীরগতি না, ভিসা প্রসেসিং এক মাসের মধ্যে আপনি যখন ফাইল সাবমিট করবেন সেটা এক মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়। সেটা ইতালির মতো না, পাসপোর্ট জমা নিয়ে দুই বছর তিন বছর ঘুরাচ্ছে। কিন্তু আপনার ওয়ার্ক পারমিট পেতে একটু লেট হচ্ছে এবং কি টিআরসি কার্ড পেতেও একটা সমস্যা হচ্ছে, যেহেতু এখন দুই হাজার পঁচিশ সালের নতুন আইন প্রণয়ন করছে, সেই আইনগুলো কার্যকর করার জন্য ওরা ডিজিটাল ডিজিটালাইজেশন করতেছে, সেজন্য একটু সমস্যা হচ্ছে। তো পোল্যান্ডের ভিসা বন্ধ হয় না এবং কি ভবিষ্যতে বন্ধ হবে কি না তা জানি না। তবে যারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতেছেন সঠিক উপায়ে সঠিক পথে আবেদন করুন, ইনশাআল্লাহ যদি ভাগ্য থাকে অবশ্যই আপনি আসতে পারবেন। আসসালামু আলাইকুম।